ও গম্ভীর ভাই, গম্ভীর ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে ভুল করবো নি, আমাকে প্লিজ ক্ষমা করে দাও এবারটা।
अच्छा।
শালা আকশদীপ, তোকে কিতনি বার সমঝাউ, এক ছক্কে নে ওয়ার্ল্ড কাপ নেই জিতায়া। তুই যদি ছক্কা না মারতে যেতিস তাহলে ফার্স্ট ম্যাচটা আমরা আসানি সে জিতে যেতাম। তো কি হয়েছে, আমরা কি ম্যাচ হেরে গেছি নাকি গম্ভীর ভাই? আমরা তো ম্যাচ ড্র করে দিয়েছি।
अच्छा।
হুম, এমন ভাবে বলছিস যেন তুই যেন ম্যাচটা ড্র করে দিয়েছিস। শালা তুই আমাদের জিতা ম্যাচটা হারিয়ে দিয়েছিস। শালা আমরা 100% ম্যাচ জিততাম, সেই জায়গা থেকে ম্যাচটা ড্র হয়েছে মানে সমাজে আমরা ম্যাচটা হেরেই গেছি। আসলে গম্ভীর ভাই, আমি এতটা ভেবেচিন্তে দেখিনি যে আমি আউট হয়ে গেলে ম্যাচটা ড্র হয়ে যাবে।
अच्छा।
আমি তো ভেবেছিলাম ধোনি ভাইয়ের মতো একটা ছয় মেরে দিব, দিয়ে ম্যাচটা জিতিয়ে দিব আর সবার চোখে হিরো হয়ে যাব। এই আবার ধোনির কথা নাকি? আবার ধোনির মতো ছয় মেরে ম্যাচ জেতানো নাকি? এই জন্যই শালা তুই ফার্স্ট বলে আউট হয়ে গেছিস। কতবার বলেছি একটা ছক্কা দিয়ে কোনোদিন ম্যাচ জেতা যায় না। শালা তারা একটু একটু রান করে পুরো ম্যাচটা জিতিয়ে নিয়ে এসেছিল, তুই শালা পুরো পানি ঢেলে দিলি। আর কোচ হিসাবে আমার প্রথম ওডিআই ম্যাচটাও হারিয়ে দিলি। সরি গম্ভীর ভাই, প্লিজ এই ম্যাচটার জন্য আমাকে ক্ষমা করে দাও, এরপর থেকে এরকম ভুল আর কখনো হবে না। শালা কেন করিস এরকম ভুল? যে ভুল করলে তোকে ক্ষমা চাইতে হবে। শালা দুটো বল ডট খেললেই তো আমি গিয়ে ম্যাচটা জিতে দিতাম, শালা তোর জন্য আমরা ম্যাচটা হেরে গেলাম। আবে সিরাজ, তুই এমন ভাবে কথা বলছিস যেন আমি ইন্ডিয়াকে সব ম্যাচ হারিয়ে দিই। একটু ভেবে দেখ আগে ইন্ডিয়ার কত জিতা ম্যাচ তুই হারিয়েছিস। এই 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 আকশদীপ, এই আগের কথা কেন বলছিস? হ্যাঁ, আজকে কি হয়েছে সেটা বল। শালা আমি 5 রান তো করে দিয়েছিলাম, আর 1 রান পাক্কা স্ট্রাইক দিলাম করেই দিতাম। ও মরে যাই মরে যাই, এমন ভাবে বলছিস যেন বিরাট ভাইয়ের থেকে বড় ব্যাটিং তুই। শালা কিছুদিন আগে ব্যাটও ঠিকঠাক ভাবে ধরতে পারতিস না, ক্রিজে নামার আগেই তোর মিডিল স্ট্যাম্পের উইকেটটা টুক করে ভেঙে যেত।
अच्छा।
আর রইলো আমার বেজ্জতির কথা, একটা ম্যাচ ভুল করেছি বলে সবাই মিলে এত বেজ্জতি করছিস তো, দেখ শ্রীলঙ্কার বিরুদ্ধে বাকি দুটো ম্যাচ না আমি 12টা বাজাবো ওদের। এ আশদীপ ভাই, তুমি আমাদের 12টা বাজাও 13টা বাজাও তাতে আমাদের কোনো যায় আসে না, বাস তুমি শুধু আমাদের বিরুদ্ধে ব্যাটিং করবে, দিলেই বাস আমরা হারা ম্যাচ জিতে যাব।
अच्छा।
আচ্ছা আমার ব্যাটিং নিয়ে এত বেজতি না, গম্ভীর ভাইকে বলে যে করে হোক পরের বারে আমি ওপেনিং নামবো আর তোদের প্রত্যেকটা বোলারের রাবণ বোধ করবো, দিলে বুঝতে পারবি আকশদীপ কি জিনিস। ঠিক আছে মনা, দেখা যাবে। শুধু দেখা যাবে না মনা, আমি তোমাদের ঘটি বোলিং নয় ব্যাটিং দিয়ে বেঁকিয়েই ছাড়বো।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।